গলস্টোন হওয়ার অনেকগুলো কারণ আছে। ফার্স্ট হলো আমাদের এরিয়া, আমরা যে জায়গাতে থাকি, যে জোনে থাকি, বাঙ্গাল, বিহার, উড়িষ্যা, এই জোনটা খুবই প্রমিনেন্ট, মোস্টলি আমাদের ডায়েটের জন্যই হয়। আমাদের রেশিয়াল ফ্যাক্টর, মেল ফিমেল, মহিলাদের ক্ষেত্রে হয়। আর একটা দেখা গেছে যে মহিলা যারা অ্যাবাভ ফর্টি তাদের চান্স একটু বেড়ে যায়। এমন নয় যে কম বয়সে হয় না, আমাদের বাচ্চা বয়সেও হয়, তার কারণ আলাদা, কিছু ব্লিডিং ডিসঅর্ডারের জন্য বাচ্চা বয়সেও হয়, বুড়ো বয়সেও হয়, একদম লাস্ট যে এজ আমাদের সেখানেও হয়। তো এজ একটা ফ্যাক্টর, কি ফর্টিসে বেশি হয়, ফর্টিসের আশেপাশে, কিন্তু কম থেকে বেশি হতে পারে। মহিলাদের ক্ষেত্রে একটু বেশি হওয়ার চান্স থাকে। পুরুষদের ক্ষেত্রে মেন যেটা হয় অ্যাকচুয়ালি, কিন্তু পুরুষরা প্রকাশ করে না, ব্যথা দাবিয়ে রেখে দেয় সেটা। নেক্সট হলো খাবার, ডায়েট। ডায়েট আমাদের ফ্যাটি ফুড, সেটা সব থেকে খারাপ জিনিস। কেন কি গলস্টোন হওয়ার একটা মূল কারণ হলো কোলেস্ট্রল। আমাদের শরীরে কোলেস্ট্রলের যে ব্যালেন্সটা আর বাইরের ব্যালেন্সটা যখন সেটা বিগড়ে যায় তখনই মোস্টলি এটা ফর্ম তৈরি করে। তাছাড়া আরও অনেকগুলো কারণ আছে, এটাকে মাল্টিফ্যাক্টোরিয়াল বলা যায়। তো it is one of the cause. তো ডায়েট যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে সব থেকে ভালো। Fat free food, that's the best option, balance diet. এটা যদি করেন, যদি আপনি জানেন যে আমার ফ্যামিলিতে ফর্ম হচ্ছে সবারই গলস্টোন, সেই ক্ষেত্রে আপনার গলস্টোনের চান্সটা অনেকটাই কমে যাবে।